চলে আসলাম নতুন পর্বে। আজকে আমরা শুরু করব MS Word। MS Word আসলে আমাদের কেন শেখা প্রয়োজন সে সম্পর্কে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি আমরা আজকে MS Word-এর পার্ট 1টা শেষ করব। তো MS Word শিখলে আমরা যা যা করতে পারবো তার 10টা উল্লেখযোগ্য জিনিস এখানে দেওয়া আছে, যেমন হচ্ছে text formatting, page setup, header and footer, table তৈরি, formatting, picture shape, smart art, style এবং হেডিং ইত্যাদি অনেক কিছু আমরা করতে পারবো। আর দেরি না করে চলুন মূল টিউটোরিয়ালে চলে যাওয়া যাক। আমরা চলে আসলাম মূল টিউটোরিয়ালে। MS Word-এর টপিকগুলো শুরু করার আগে আমাদের কিছু জিনিস জানা থাকা দরকার। এক হচ্ছে কিভাবে একটা ফাইল তৈরি করতে হয়, আর একটা হচ্ছে কিভাবে একটা ফোল্ডার তৈরি করতে হয়। এই ফোল্ডার তৈরি করার জন্য আমরা প্রথমে এই ডেস্কটপের আমাদের যে উইন্ডোটা আছে এটার যে কোনো ফাঁকা জায়গায় যেয়ে আমরা রাইট ক্লিক করে দেন নিউ থেকে আমরা ফোল্ডারে ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করলে দেখবেন একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা রিনেম করে নেব। ধরেন আমি আমার নামটাই দিলাম, এন্টার দিলাম। এখন একটা ফোল্ডার তৈরি করা হয়ে গেছে। এখন যদি আপনি চান যে একটা ফাইল কিভাবে তৈরি করবেন, তাহলে সেমভাবে আমরা এখানে মাউসের কার্সরটা রেখে রাইট ক্লিক করব, দেন নিউতে যাব। নিউ থেকে আমরা যেই ফাইলটা তৈরি করতে চাই সেই ফাইলের আইকন দেখে বা টেক্সট দেখে আমরা বুঝে যাব যে কোন ফাইলটা আমাদের দরকার। যেহেতু আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নিয়ে কাজ করব, সেই জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামের যেই ফাইলটা আছে সেটাতে একটা ক্লিক দিব। ক্লিক দিলেই দেখবেন একটা ফাইল তৈরি হয়ে গেছে। এটাকেও আপনি রিনেম করে নেবেন। ধরেন এটার নাম দিলাম হচ্ছে পার্ট 1, এন্টার দিলাম, এই যে একটা ফাইল তৈরি হয়ে গেছে। এখন আমি এই ফোল্ডারের ভিতরে এই ফাইলটাকে ড্রাগ করে ধরে নিয়ে ছেড়ে দেব, তাহলে দেখবেন এই ফোল্ডারের ভিতরে ওই ফাইলটা চলে গেছে। এখন এই ফাইলটাকে আমরা ডাবল ক্লিক করে ওপেন করব MS Word-এর মাধ্যমে। এই হচ্ছে আমাদের MS Word বা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের ইন্টারফেস। এখানে প্রথম দিকে আছে যে মেনুটা সেটা হলো ফাইল মেনু। ফাইল মেনুতে কি কি আছে দেখেন, প্রথমে আছে হোম, একটু আগে আমরা হোমেই ছিলাম। এরপর আছে নিউ। নিউ এর কাজ হচ্ছে নতুন কোনো ডকুমেন্ট ওপেন করা বা ক্রিয়েট করা, যেখানে চাইলে আপনি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টও নিতে পারেন অথবা চাইলে কোনো একটা টেমপ্লেট নিতে পারেন। এরপর ওপেনের কাজ হচ্ছে আমাদের আগে থেকে সেভ করা কোনো ফাইল ওপেন করতে চাইলে তাহলে আমরা এই ওপেনের ভিতর থেকে যেয়ে আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি খুঁজে বের করে ওপেন করব। এরপর আছে ইনফো। ইনফো মানে ইনফরমেশন। আমি এই মুহূর্তে যেই ফাইলটা ওপেন করে আছি সেটা সম্পর্কে যাবতীয় তথ্য আপনি এখানে খুঁজে পাবেন। এখানে দেখেন পেজ আছে একটা, ওয়ার্ড কোনো ওয়ার্ড আমি লিখি নাই। টোটাল এডিটিং টাইম 10 মিনিটস মতো, মানে আমি কতক্ষণ ধরে ফাইলটা ওপেন করে আছি ইত্যাদি জিনিসগুলো এখানে পাবেন। দেন এখানে অথরের নেম দেওয়া আছে, মানে কে এই ডকুমেন্টটা লিখতেছে। এরপরে সেভ এ কপি, এক কপি এই ডকুমেন্টের কপি যদি আপনি সেভ করে রাখতে চান তাহলে এই সেভে যাবেন। আপনারা হয়তো সম্ভবত সেভ পাবেন শুধুমাত্র। এরপরে আছে সেভ অ্যাজ। এই সেভ অ্যাজ হলো একটা ডকুমেন্ট আমি এক নামে, ধরেন এই পার্ট 1 নামে একটু আগে আমি সেভ করে রাখছি। এখন এই ডকুমেন্টটাকে যদি আমি অন্য কোনো নামে বা অন্য কোনো ফরম্যাটে, যেমন এখান থেকে যদি আমি পিডিএফ করতে চাই, তাহলে এই সেভ এজের মাধ্যমে কোথায় আসবো, সেভ এজের মাধ্যমে আমরা এই ডকুমেন্ট ফরম্যাটটাকে চেঞ্জ করতে পারি। এখানে এসে পিডিএফ যদি ক্লিক করে দিয়ে দেন সেভ করে দেই, তাহলে কি হবে, এই ডকুমেন্টটা পিডিএফ। তাহলে এখন হোম মেনুটা শুরু করা যাক। হোম মেনু এর আন্ডারে অনেকগুলো সাব মেনু আছে। কীভাবে চিনবো আমরা কোনগুলো সাব মেনু কিংবা কোনগুলো মেনু? এই যে উপরে দেখতেছেন হেডিংয়ে, এই সবকটাই হচ্ছে এক একটা মেনু, যেমন হোম, ইনসার্ট, ডিজাইন, লেআউট, হ্যাঁ ইত্যাদি, এই সবগুলো হচ্ছে মেনু। এরপরে এই প্রত্যেকটা মেনুর নিচে দেখেন এক একটা করে গ্রুপ আছে, যেমন এটা হচ্ছে ক্লিপবোর্ড। এই ক্লিপবোর্ডটাই হচ্ছে একটা সাব মেনু, আর এই সাব মেনুর আন্ডারে যতগুলো জিনিস দেখতেছেন, cut, copy, paste, format painter ইত্যাদি জিনিসগুলো হচ্ছে টুলস। প্রত্যেকটা সাব মেনু দেখেন এখানে ক্লিপবোর্ড একটা সাব মেনু আছে, ফন্ট একটা সাব মেনু আছে, এরপরে প্যারাগ্রাফ, এরপরে এদিকে আছে স্টাইল, এডিটিং, হ্যাঁ ইত্যাদি আরও অনেক। তো এখন খেয়াল করেন এই ক্লিপবোর্ড সাবমেনুতে প্রথম দিকে আছে কাট অ্যান্ড কপি, তারপরে পেস্ট। তো কাট আমরা সাধারণত সবাই জানি, যেমন আমি যদি এখানে কিছু একটা লিখি, হাই লিখলাম, লেখার পরে আমি যদি এটাকে চাই, হ্যাঁ এখান থেকে কাট করলাম, কাট করে আমি বলতেছি এটা আমি এখানে দিব, তাহলে আমি এখান থেকে পেস্টে ক্লিক করব। এই যে কাট অ্যান্ড পেস্ট হয়ে গেল। এখন কপি অ্যান্ড পেস্ট কি, মানে এইখানে এই টেক্সটটা আছে, এটাকে আমি কপি করলাম, দেন অন্য জায়গায় এসে পেস্ট করলাম। এতে কি বুঝলেন আপনার? কাটের কাজ হচ্ছে একটা টেক্সট এখানে আছে, এখান থেকে হচ্ছে আপনি সরাসরি এটাকে নিয়ে অন্য জায়গায় রেখে দিচ্ছেন। যেমন আমি যদি এখান থেকে কাট করি, এখানে দুইটা ছিল, আমি ধরেন হচ্ছে হাই আবার লিখলাম, দেন এইটাকে আমি সিলেক্ট করলাম, মাউসের লেফট বাটন প্রেস করে ধরে বাম দিকে, দেন কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, দেন আমি চাই এখানে এসে পেস্ট করব, মানে এই হাইটা এখান থেকে আমি সরাসরি তুলে নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়েছি। আর কপির ক্ষেত্রে সেটা ভিন্ন, মানে হলো আমি এই জিনিসটার একটা জেরক্স কপি মেড করব। সেই জন্য আমরা এই জিনিসটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে কপিতে ক্লিক দিলাম, আমি চাই এর হুবহু একটা কপি এখানে পেস্ট হবে, কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিলাম। এই হচ্ছে কাট, কপি অ্যান্ড পেস্ট। এখন এই ক্লিপবোর্ডের একদম ইম্পর্টেন্ট যে টুলসটা সেটা হচ্ছে ফরম্যাট পেইন্টার। এটার কাজ কি? ফরম্যাটকে কপি করা। ধরেন আমি এখানে লিখলাম হলো হ্যালো বাংলাদেশ, এটাকে আমি অনেক কালারফুল এবং মানে অনেকভাবে সাজাবো। যেমন ধরেন আমি এখানে একটু কালার টালার দিলাম, একটু বোল্ড করলাম, ফন্ট সাইজ বাড়াই দিলাম, হ্যাঁ একটু হচ্ছে এখান থেকে ইটালিক করলাম, এইটুকুই ধরেন।
এই যে আমি ফরম্যাটিংটা এখানে করলাম, এই ফরম্যাটটা কপি করে আমি যদি অন্য কোনো সেন্টেন্স বা ওয়ার্ডে দিতে চাই তাহলে আমাদের এই ফরম্যাট পেইন্টারের সাহায্য নিই। কীভাবে করব দেখেন, এই যে বাংলাদেশ, এটা পুরোটা চাইলেও সিলেক্ট করতে পারেন, কিংবা একটু এতটুকু চাইলেও, মানে একটা ওয়ার্ড বা একটা অ্যালফাবেট চাইলেও আপনি সিলেক্ট করতে পারেন। করার পর আপনি এখানে এসে একটা ক্লিক দিবেন, দেখেন এটা এনাবল হয়েছে। আর এখানে আসলে একটা ব্রাশের মতো চিহ্ন পাবেন, এই ব্রাশটা দিয়ে যে পর্যন্ত ড্রাগ করবেন ততটুকুই ওই ফরম্যাটটা পেইন্ট হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন, এটা তো একবার দেওয়ার পর দেখেন এই ব্রাশটা চলে গেছে। আমি যদি চাই একাধিক লাইন বা একাধিক ওয়ার্ডের মধ্যে এই ফরম্যাটটা পেইন্ট করব, তখন আমাকে এই জিনিসটাকে সিলেক্ট করে, মানে যেই ফরম্যাটটা আমি কপি করতে চাই সেটা সিলেক্ট করলাম, দেন এখানে এসে ডাবল ক্লিক, এই যে আমি ডাবল ক্লিক দিলাম, এটা এনাবল। দেন এখানে এসে দেখতেছি সেমভাবে এই যে ব্রাশ চিহ্নটা আছে। এখন এটাকে যদি আমি এখানে একবার ড্রাগ করি ওটা হইল, এখানে এসে আরও একবার ড্রাগ করি হইল, মানে যতক্ষণ আমি এখানে এসে আরেকবার ক্লিক না দিব ততক্ষণ পর্যন্ত এই জিনিসটা চালু থাকবে। এই হচ্ছে ফরম্যাট পেইন্টারের কাজ। এরপরে আছে আমাদের, ইটালিকটা তুলে দিই, এগুলো একটু তুলে দিলাম। দেন এরপরে আছে আমাদের কি, এইখানে ফন্ট গ্রুপ। ফন্ট গ্রুপের মধ্যে অনেক কিছু আছে। এই প্রথম জিনিসটা হচ্ছে আমাদের ফন্ট, মানে হচ্ছে লেখার ধরন। ফন্ট হলো লেখার ধরন। এখানে এসে দেখব হাজার হাজার ফন্ট আছে। আমি একটা জিনিস এখানে একটা টেক্সট লিখলাম, এটার স্টাইল মানে লেখার ধরনটা যদি আমি চেঞ্জ করতে যাই কোথায় যাব? এই যে ফন্ট, এখানে এসে আমি এক একটা জিনিস দিয়ে দিয়ে দেখব কোন ফন্টটা আমার ভালো লাগে, মানে ইচ্ছা মতো দিয়ে দিয়ে দেখবো আর কি। ধরেন আমার এটাই ভালো লাগলো, এই এখানে এসে তাহলে আমরা ফন্ট চেঞ্জ করব, মানে লেখার ধরন চেঞ্জ করব। এখন যদি চাই আমি এই টেক্সটটাকে বড় বা ছোট করব, তাহলে কি করতে পারি? এই যে ফন্ট সাইজ, এখানে এসে আপনি ইচ্ছা মতো আপনার ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা, এটার আবার একটা কিবোর্ড শর্টকাটও আছে, কন্ট্রোল চেপে ধরে আমরা যদি কন্ট্রোল চেপে ধরে কিবোর্ড থেকে এই চিহ্নটাই প্রেস করি তাহলে আমাদের এই ফন্টটা কি হবে, আমাদের মানে ডিক্রিজ হবে, মানে হলো ছোট হবে। আবার যদি এই পাশেরটাই প্রেস করি তাহলে কি হবে, এটা সিলেক্ট করলাম, দেন কন্ট্রোল চেপে ধরে আমরা হচ্ছে থার্ড ব্র্যাকেটের ক্লোজিংটা দিলাম, তাহলে কি হচ্ছে, ফন্টটা বড় হচ্ছে। এখন এটা তো ছিল কিবোর্ড শর্টকাট। এর সাথে আরও একটা সহজ ওয়ে কেমন হতে পারে, সেটা হচ্ছে আমি এটা সিলেক্ট করলাম, এখানে দুইটা জিনিস দেখতেছেন, দেখেন এটা হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ আর একটা হচ্ছে ডিক্রিজ ফন্ট সাইজ। এখানে ইনক্রিজ মানে বৃদ্ধি করা আর ডিক্রিজ মানে কমানো, মানে ফন্ট সাইজ বৃদ্ধি বা কমানোর কাজটা এই দুইটা আইকন দিয়ে আমরা করে নিতে পারি টুলস দিয়ে। এরপরে এই পাশে যেটা আছে বোল্ড, এটা তো আমরা সবাই জানি একটু মোটা করা। এরপরে ইটালিক মানে একটু বাঁকা করে দেওয়া, এই যে বাঁকা হয়ে গেছে। দেন এটা হচ্ছে আন্ডারলাইন, মানে আমি একটা কোনো লাইন বা ওয়ার্ডের নিচে যদি আন্ডারলাইন করতে চাই তাহলে এখানে এই জিনিসটা সিলেক্ট করে দেন হচ্ছে এখানে এসে ইউতে প্রেস করব, তাহলে দেখেন এই নিচে আন্ডারলাইন চলে আসছে। এরপরে আমাদের এই জিনিসটা কি, স্ট্রাইক আউট মানে হচ্ছে কোনো একটা পরীক্ষায় দেখবেন যদি আমরা অনলাইনে পরীক্ষা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে যখন পরীক্ষক বা আমাদের শিক্ষক যিনি আছেন উনি যদি আমাদের খাতাটা দেখেন, সেখানে যদি আমরা কোনো একটা ওয়ার্ড স্পেলিং মিস্টেক করি, ধরেন আমি এখানে ডাবল ই দিয়ে দিয়েছি, যখন আমরা একটা ওয়ার্ড রং লিখে ফেলি তখন তিনি কি করেন, তখন এই ওয়ার্ডটা সিলেক্ট করে আমাদের এইটাকে স্ট্রাইক আউট করে দেয়, মানে মাঝখানে কেটে দিল। এটার কারণ কি, এটা ভুল হয়েছে, এটা আমাদেরকে ইন্ডিকেট করে দিল, তারপরে উনি সঠিক ওয়ার্ডটা এভাবে করে লিখে দেয়। এই হচ্ছে স্ট্রিক্ট আউটের কাজ। মাঝে মধ্যে আরও অনেক কিছুই মানে আমরা ব্যবহার করে থাকি, যেমন হচ্ছে একটা প্রাইস আগে ছিল, এখন আর একটা প্রাইস, মানে ডিসকাউন্ট প্রাইসের ক্ষেত্রে প্রথম প্রাইসটাকে এভাবে কেটে দেয় এবং কারেন্ট প্রাইস যেটা আছে সেটাকে এভাবে করে রাখে। এই হচ্ছে স্ট্রিক্ট আউটের কাজ। এরপরে আমাদের ইন্টারেস্টিং বিষয় আসতেছে, সেটা হচ্ছে একটা হলো সাবস্ক্রিপ্ট, যেটা হচ্ছে আমাদের মানে যে ভ্যালুটা, এই যে স্ক্রিপ্ট ভ্যালুটা নিচে থাকে সেটাকে আমরা বলি সাবস্ক্রিপ্ট, আর স্ক্রিপ্ট ভ্যালুটা যখন উপরে থাকে তখন এটাকে আমরা বলি সুপারস্ক্রিপ্ট। এই সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট কখন আমরা ব্যবহার করি? প্রথমত সাবস্ক্রিপ্ট আমরা যখন কোনো একটা সংকেত লিখি, যেমন হচ্ছে H2O, H2O, দেখেন এই H এর পরে 2 যেটা আছে এটা আমাদের কি হবে, সাবস্ক্রিপ্ট, মানে H এর এই যে কোনায় করে, H এর এই যে কোনায় করে নিচের দিকে আসবে ভ্যালুটা, তাহলে আমরা এখান থেকে সাবস্ক্রিপ্ট করে দেবো, তাহলে দেখেন একদম সাবস্ক্রিপ্ট হয়ে গেছে। এখন দেখেন H2O, তার মানে এইটা হচ্ছে আমাদের সাবস্ক্রিপ্ট। আবার এই সুপারস্ক্রিপ্ট আমরা কখন ইউজ করি? সুপারস্ক্রিপ্ট আমরা যখন 9 10-এ পড়ি বা 6 7 থেকেই আমরা শুরু করেছি, a plus b whole square, কেমন সেটা প্রথম ব্র্যাকেট দিলাম এ, দেন প্লাস, এরপরে বি, ব্র্যাকেট ক্লোজ। এখন আমাদের একটা স্কোয়ার দিতে হবে, সেটা হচ্ছে 2 দিয়ে হয়। তো এই 2টা দেওয়ার পর আমরা যদি এটাকে সিলেক্ট করে দেন সুপারস্ক্রিপ্টে ক্লিক দিই, দেখেন কি হলো, a plus b whole square হয়ে গেছে, মানে এটা একটা সুপারস্ক্রিপ্ট। তাহলে আমরা এই সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট কিভাবে লিখবো এটাও আমরা শিখে ফেললাম। বীজগাণিতিক ফর্মুলা, আমরা রাসায়নিক সংকেত যেটাকে বলি, যারা সায়েন্সে পড়ছেন তারা খুব ভালোভাবেই জানেন, এগুলোর ক্ষেত্রে আমরা এই সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টের ব্যবহার করে থাকি। এরপরে আমাদের আছে হলো, এটা হচ্ছে ইফেক্ট, মানে কোনো একটা টেক্সটের উপরে যদি আমরা একটা ইফেক্ট দিতে চাই, যেমন অনেকেই বর্তমানে হচ্ছে ধরেন স্ন্যাপচ্যাট ইউজ করে, টিকটক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে মানে পিকচার আপলোড করার জন্য অনেক ধরনের ইফেক্ট ইউজ করে থাকে, যাতে করে তাদেরকে একটু মানে কিউট কিউট লাগে আর কি, সেই জন্য ইফেক্ট ব্যবহার করে। আমরাও এই টেক্সটগুলোকে একটু কিউট করার জন্য কি করব, এখান থেকে ইফেক্ট ব্যবহার করব। কীভাবে করব? প্রথমে আমি যেই টেক্সটটাকে ইফেক্ট দিতে চাই সেটাকে এভাবে সিলেক্ট করব, তারপরে ইফেক্ট থেকে আমরা যে কোনো একটা ইফেক্ট এভাবে করে দিয়ে দেব। দেখেন এখন এই টেক্সটটাও আমাদের অনেক কিউট হয়ে গেছে। আমাদের হাইলাইট মানে আমরা যখন পড়াশোনা করি, বিজ্ঞান বই, তারপরে হচ্ছে ম্যাথ, এরপরে রিডিং পড়ার ক্ষেত্রে আর কি বিশেষ করে, তখন আমরা কিছু কিছু লাইন যেগুলো ইম্পর্টেন্ট, মানে এমসিকিউ আসতে পারে বা খুব একটা ইম্পর্টেন্ট, সেগুলোকে আমরা হাইলাইট করে রাখি। তো এখানেও একটা হাইলাইট টুলস আছে। আমি যদি এখান থেকে ধরেন এই বাংলাদেশটাকে একটু হাইলাইট করতে চাই, তাহলে এইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এই হাইলাইটে প্রেস করলে দেখবেন এটাকে হাইলাইট করে দিয়েছে। এখন এই হাইলাইটের আপনি কালার যেটা আছে ব্যাকগ্রাউন্ডে, এটাকেও আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। দেখেন অনেকগুলো কালার আছে, যেই কালার আপনার ভালো লাগে সেটা দিয়ে আপনি হাইলাইট করবেন। এরপর আছে আমাদের ফন্ট কালার। এটা হচ্ছে ফন্ট কালার। ফন্ট কালার যদি আমরা চেঞ্জ করতে চাই, যেমন এখানে আমি অনেকগুলো টেক্সট লিখেছি, এগুলোর কালার যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে এই টেক্সটগুলোকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কি করব, এখান থেকে কালারটা চেঞ্জ করে দেব। ধরেন আমার হচ্ছে এই কালারটাই ভালো লাগতেছে, এটাই আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর আমরা এই যে হাবিজাবি স্টাইল মিস্টাইল অনেক কিছুই মানে অ্যাপ্লাই করেছি, এইগুলো আমরা যদি চাই ইরেজ করতে, মানে হটাই দিতে, মানে সরাই দিতে, তাহলে আমরা কি করব, এখানে দেখেন ক্লিয়ার অল ফরম্যাটিং, যতগুলো আমরা ফরম্যাটিং করেছি এখানে অ্যাপ্লাই করেছি সবগুলো যদি আমরা ক্লিয়ার করে দিতে চাই তখন আমরা এই টুলসের সাহায্য নেব। ধরেন আমি এইখানে যেই ফরম্যাটটা দেওয়া আছে এটাকে ক্লিয়ার করতে চাই, আমি এটাকে সিলেক্ট করলাম, দেন এখানে ক্লিয়ার অল ফরম্যাটিং যে টুলসটা আছে এটাতে ক্লিক দিলাম। দেখেন এটা একদম আগের মতো হয়ে গেছে, এখানে কোনো ফরম্যাট আর বাকি রইল না। এরপরের ভিডিওতে আমরা প্যারাগ্রাফ সাবমেনু এবং স্টাইল দেন এডিটিং এই তিনটা সাবমেনু নিয়ে আলোচনা করব। তো শীঘ্রই আসছে আমাদের পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওর কোনো টপিক যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।